প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক হতদরিদ্র পরিবারের মেয়ে দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি কোনো মতো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। নাম কি আপনার?
খাদিজা।
খাদিজা, খুব সুন্দর নাম। থাকেন কোথায়?
থাকি ফুলবাড়ি,
ফুলবাড়িয়া থাকেন। ভাড়া বাসা না আপনার জায়গা জমি আছে কোনটা?
ভাড়া বাসা,
ভাড়া বাসা থাকেন। দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। তো ইউটিউবে কেন আসলেন?
এইটুকু আইসে অনেক কষ্টের মাঝে পড়ে আইসে মনের মতন একটা মানুষের জন্য, যে সুখে দুঃখে পাশে থাকবে।
আচ্ছা, যে সুখে দুঃখে পাশে থাকবে তেমন একটা মানুষের জন্য আসছেন। কি করেন আপনি?
বাসা বাড়ি কাজ করে।
বাসা বাড়ি কাজ করেন। তো পোশাক আশাকও দেখতেছি পুরনো, নতুন জামা কাপড় নাই?
না,
ইউটিউবে আসলে তো অনেকে নতুন জামা কাপড় পরে, একটু লিপস্টিক লুপস্টিক দেয়।
খাইতেই পারি না, সাজগোজ করতেছি।
আচ্ছা, খাইতেই পারে না ঠিক মতো, দেখে মনেই হচ্ছে। পরিবারে আর কে কে আছে?
পরিবারে ছোট একটা ভাই আছে আর আমি আছি।
ছোট একটা ভাই আর আপনি আছেন। তো আপনি তো বাবা মা কেউ নাই?
না, বাবা মা নাই, ফালাই দেওয়া চলে গেছে
ও, খুবই কষ্টের কথা। তো থাকেন কার কাছে?
খালার কাছে।
খালার কাছে থাকেন। আচ্ছা আচ্ছা, তো খালার কাছে থাকেন, খালার খরচটা দিয়ে দেন, এই তো?
না, নিজেরটা নিজেই করে খাইতে হয়।
না, খালার কাছে থাকেন, খালারকে খাওয়া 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 দাওয়ার খরচ দিতে হয় না?
হ্যাঁ।
তা তো দিতেই হবে, ঠিক না? খালা তো ফিরি ফিরি খাওয়াবে না, খাওয়াবে? মা বাবা যেমন ফ্রি খাওয়ায়, বসে বসে খাওয়ায়, খালা তো খাওয়াবে না।
না,
আচ্ছা, তো স্বপ্ন কি আপনার? স্বপ্ন কি ছিল?
স্বপ্ন কি ছিল, ভাইটাকে পড়ালেখা করাবো, পড়ালেখা করে অনেক বড় বানাবো, এটাই।
আচ্ছা, এখন মনে করেন আপনি তো বিয়ে শাদী করবেন, এখন যদি কোনো গরিব ঘরে বিয়ে হয় আপনি তো চলতে পারবেন তো নাকি?
হ্যাঁ পারবো।
তো আপনি তো একটা গরিবের মেয়ে, কোনো কিছু টাকা পয়সা দিতে পারবেন না, সয় সম্পদ দিতে পারবেন না। তো স্বামী যদি মনে করেন বিবাহিত হয়, তাকে ভালোবাসতে পারবেন তো?
হ্যাঁ পারবো।
বা যদি গরিব হয়, টাকা পয়সা কম থাকে, তাকে বিয়ে করবেন?
হ্যাঁ পারবো।
নাকি বড় লোক স্বামী দেখে বিয়ে করবেন, কোনটা?
না, যে সে যেরকমই হোক।
মানে আপনার দায়িত্ব নিতে পারলেই হবে না?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার।
নাম্বার বলতে পারেন?
হ্যাঁ পারে।
না পারেন? বলেন।
Zero one seven four seven five nine double three zero one.
আচ্ছা, আরেকবার বলেন।
Zero one seven four seven double five nine double three zero one.
আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।